আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। এই অন্তর্বর্তী সরকারকে তিন দিন সময় দিলাম, যদি তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে দুইটা পথ, হয় আওয়ামী লীগকে তিন দিনের মধ্যে নিষিদ্ধ করতে হবে, না হলে তারা যে নরম নরম গদিতে বসে এই গদি ছাড়তে হবে। আরেকটা বিষয় হলো সর্ষের মধ্যে ভূত। এই সরকারে নয় দিনে আমি মনে করছি চব্বিশ সালের পনেরোই আগস্টে শেখ মুজিবকে যখন মারা হয়েছিল আওয়ামী লীগকে ওই দিনে মারা হবে। দুঃখের বিষয় পনেরোই আগস্টে চলে গেল, নয় দিন চলে গেল, নয় মাস গেল, এখন পর্যন্ত আওয়ামী লীগ ইয়ার ব্যান করার কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। সুতরাং একটা হিজড়ের কাছে যেমন সন্তান দাবি করা বোকামি, এই উপদেষ্টা পরিষদের কাছেও এই আওয়ামী লীগ নিষিদ্ধ চাওয়াটা বোকামি, কারণ এদের মধ্যেই আওয়ামী লীগের দোষর লুকায় আছে, সর্ষের মধ্যে ভূত। যে একটা সূচের পিছনে ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে একটা সুতা ঢোকাইতে কষ্ট হয়, অথচ দামি রাষ্ট্রপতি, লুচ্চা রাষ্ট্রপতি লুচ্চা হামিদ ওরফে দর্শক আব্দুল হামিদ ওরফে দামি প্রেসিডেন্ট হামিদ, সে কিভাবে র্যাব, পুলিশ, বিজিবি এত জনগণের ফাঁকি দিয়ে কিভাবে গেল? নিশ্চয়ই নিশ্চয়ই এই ডিফেন্সে যারা ছিল, এই প্রশাসনে যারা ছিল, তারা সহযোগিতা করছে। এজন্য দিনের পর দিন যারা আওয়ামী লীগের লোক জেলে যাচ্ছে, আবার জামিন পাচ্ছে, আবার জেলে যায় নাই, জামাই আদরে বিদেশে পালিয়ে যাচ্ছে, আবার আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না। তার মানে জুলাইয়ের রক্তের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে। ডক্টর ইউনূস দেশ চালাইতে ব্যর্থ হচ্ছে, কারণ উনি অর্থনীতিবিদ, অর্থনীতি ভালো বোঝে, রাজনীতি ভালো বোঝে না। উনি যদি রাজনীতি বুঝতো তাহলে দুই হাজার চব্বিশ সালের পনেরোই আগস্টে আওয়ামী লীগ নিষিদ্ধ করতো। উত্তরণের উপায় হলো এখন উপদেষ্টা পরিষদের যদি তারা আমাদের দাবি দাবা না মানে, তাহলে তাদের সচিবালয়, মন্ত্রণালয়, বাসভবন ঘেরাও করে শেখ হাসিনাকে যেমন তাড়াই দিছি, তাদেরকেও তাড়াই দিতে হবে। তাছাড়া কোনো উপায় দেখি না।